শরীয়ত সম্মত বিয়ের বিষয়ে কি বলে ইসলাম? ইসলামিক শরিয়াহ অনুযায়ী বিয়ে হলো ইসলামের একটি অন্যতম রীতি। ইসলামিক দৃষ্টিভঙ্গিতে বিয়ে একটি ইবাদত, জীবনের পূর্ণতা এবং দুজন নারী পুরুষের পারস্পরিক পবিত্র বন্ধন। আমাদের নবীজি সবসময় তার অনুসারীদের চারটি কাজের কথা বলে গেছেন: ন্যায়ের পথে চলতে, সুগন্ধি ব্যবহার করতে, মিসওয়াক করতে এবং বিয়ে করতে। তিনি আরও বলে গেছেন, সামর্থ্যবান সকল নারী পুরুষকেই বিয়ের বন্ধনে আবদ্ধ হতে। এই পবিত্র ইবাদত পালনে ইসলাম শরীয়ত সম্মত উপায়ে বিয়ে করতে উৎসাহিত করে। ইসলামের নীতি নৈতিকতা এবং শরীয়ত মেনে বিয়ে করা, অযথা খরচ পরিহার করা বা যথাযথ পর্দা মেনে আয়োজন করা আমাদের দায়িত্ব। আর সেই দায়িত্ব পালনে Gulshan shooting club convention একদম পারফেক্ট একটি ভেন্যু। আর ইসলামিক নিয়ম কানুন মেনে বিয়েকে উৎসাহিত করতে শুটিং ক্লাব দিচ্ছে সুবিশাল ডিসকাউন্ট। আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে বিয়ে কিংবা ওয়ালিমা আয়োজনে হল বুকিং এর উপর থাকছে নিশ্চিত পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট। স্লট সংখ্যা সীমিত, তাই পছন্দের স্লট পেতে আজই বুকিং কনফার্ম করুন। Gulshan Shooting Club Convention, Paragon Catering দ্বারা পরিচালিত।